আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের সূচনা করব। আমাদের সম্মানীয় অতিথি যারা আছেন মঞ্চে, তাদেরকে প্রত্যেককে মঞ্চের সামনে ডেকে নিচ্ছি। আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক অনুষ্ঠানের সূচনা করব। আমাদের সম্মানীয় মন্ত্রীর হাত ধরে আমাদের যারা শিক্ষিকা আছেন, তারাও প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করবেন। আমরা সম্মানীয় অতিথিদেরকে নিয়ে আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করব। ছাত্রীরা করতালির মধ্য দিয়ে আমরা সমর্থন করব। আমরা আমাদের সম্মানীয় যারা অতিথি আছেন, সম্মানীয় মন্ত্রী, সম্মানীয় বিডিও স্যার, আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় শ্রী গুরুপদ টুডু মহাশয়, কৃষ্ণচন্দ্র মাহাতো মহাশয়, আমাদের লোড়া কলেজের প্রাক্তন অধ্যক্ষ মহাশয়, প্রতিমা বাউরি জেলা পরিষদ সদস্যা, জাতীয় শিক্ষক অমিতাভ মিশ্র, আরএমআইয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী প্রদীপ কুমার চন্দ্র মহাশয়, আমাদের মধ্যে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষিকা, আমাদের সকলের প্রিয় বর্দি, স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, সর্বোপরি আমাদের স্কুলের অভিভাবক তথা পরিচালনা সমিতির সভাপতি সম্মানীয় শ্রী মনোজ মুখার্জি মহাশয়। আমাদের মধ্যে বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সুমিত মুখোপাধ্যায় মহাশয়, এলাকার বিশিষ্ট শিক্ষক তথা আমাদের রাজাবাবু সম্মানীয় দেবাশিস নারায়ণ দেব মহাশয়, সম্মানীয় অধ্যাপক আমাদের সৌরভ বক্সি মহাশয়, আমাদের শিক্ষিকা যারা আছেন, প্রত্যেককে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের আমরা আজকের এই যে অনুষ্ঠান, সেক্ষেত্রে একজন সভাপতির প্রয়োজন। আমাদের স্কুলের যিনি সভাপতি সম্মানীয় শ্রী মনোজ মুখার্জি মহাশয়, তার নাম সভাপতি হিসাবে নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সর্বাঙ্গকরণে সমর্থন করি।
মঞ্চে সুজয় ব্যানার্জি মহাশয়কে আসার জন্য কেউ দিদিমণিরা যান, দিদিমণিরা যান।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পুরুলিয়া জেলা পরিষদের সম্মানীয় সহকারী সভাপতি মাননীয় শ্রী সুজয় বন্দ্যোপাধ্যায় মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের বাড়ি স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় শ্রী শান্তিগোপাল মাহাতো মহাশয়, তাকেও বসার জন্য অনুরোধ করছি মঞ্চে। আমাদের মধ্যে উপস্থিত আছে জয়রাজ ভাই।